BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ত্রিভুজ সংক্রান্ত বিভিন্ন শর্ট প্রশ্ন নিয়ে। আজকে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। এটি আছে তোমাদের ক্লাস এইটে একশো আটচল্লিশ পেজে, আর প্রয়োগ এক নম্বর। এখানে বলা হয়েছে এবিসি একটি ত্রিভুজ এবং এসিডি একটি বহিস্থ কোণ। এই বহিস্থ কোণের মান বলা হয়েছে একশো চোদ্দ ডিগ্রি। এবার জানতে চেয়েছে এই এবিসি ত্রিভুজের কোণগুলির মান কত, অর্থাৎ কোণ এ, কোণ বি এবং কোণ সি এর মান জানতে চেয়েছে। এখানে কোণ সি এর মান তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে, তার কারণ হচ্ছে এই কোণটা আর এই, এই কোণটা দুটো মিলিয়ে একশো আশি, তাহলে অবশ্যই কোণ সি এর মান তোমরা বের করতে পারবে। তাহলে কোণ সি সমান হবে একশো আশি ডিগ্রি মাইনাস একশো চোদ্দ ডিগ্রি, তাহলে হচ্ছে চোদ্দ আর ছয় কুড়ি, তার মানে হচ্ছে সিক্সটি সিক্স ডিগ্রি। তো এটা তো হলো। এবার বাকি দুটো কোণ কিভাবে হবে? তো বাকি দুটো কোণের ক্ষেত্রে আরো একটি ক্লু তোমাদের দিয়েছে, আরো একটি তথ্য তোমাদের দেওয়া আছে। কি দেওয়া আছে? কোণ এবিসির মানটা বিএসি কোণের হাফ, অর্থাৎ বলতে পারি কোণ বিএসি মানে হচ্ছে টু কোণ এবিসি, এটি বলা আছে। এবার আমরা জানি যে বহিস্থ কোণ মানে হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান, অর্থাৎ এই কোণটা প্লাস এই কোণটা সমান হবে একশো চোদ্দ ডিগ্রি। তাহলে আমরা লিখি কোণ এ প্লাস কোণ বি সমান একশো চোদ্দ ডিগ্রি, তো বা দিয়ে লিখো। আর এখানে বলা হয়েছে কোণ বিএসি মানে হচ্ছে টু কোণ এবিসি, অর্থাৎ কোণ এ মানে হচ্ছে বি এর ডবল। তাহলে কোণ এ কে বি করে নিই, তাহলে এটা হবে টু কোণ বি প্লাস কোণ বি সমান একশো চোদ্দ ডিগ্রি, তাহলে বা থ্রি কোণ বি সমান একশো চোদ্দ ডিগ্রি, তাহলে অতএব কোণ বি সমান একশো চোদ্দোকে তিন দিয়ে ভাগ করো, তাহলে তিন তিরিখে নয় চব্বিশ, তিন আটটে চব্বিশ ডিগ্রি। তাহলে এভাবে আমরা কোণ বি এর মান পেলাম আটত্রিশ ডিগ্রি। তাহলে অতএব কোণ এ হবে বি এর ডবল, এই যে কোণ এ মানে বি এর ডবল, তাহলে হবে আটত্রিশ ডিগ্রি ইন্টু টু, অর্থাৎ সেভেন্টি সিক্স ডিগ্রি। তো এভাবে আমরা কোণ বি পেলাম আটত্রিশ ডিগ্রি, কোণ এ ছিয়াত্তর ডিগ্রি এবং কোণ সি ছেষট্টি ডিগ্রি। তো এটি ছিল আজকের অঙ্ক। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.